দেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকে রাতে সবগুলো খাই ফেলবি, একটাও থাকবে না। ঠিক আছে, আরও দেন, এই কটা কিছুই না, সবটা দিবেন। ওই পুকুরে অনেক দেওয়া লাগবে। হ্যাঁ, এতটুকু থাক। এগুলো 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 কি আবার ডুবে যায় নাকি?
না, ডুবি যায়।
এটা আমাদের ছোট খামার, দেশি মাছ চাষ করা হয়। সামনে আরও নিয়ে যাব, ওইখানে তেলাপিয়া রুই মাছ আছে, সব দেখাবো আমি। চলুন, এখানে একটা খামার আছে, এই খামারটা আমাদের না, এটা আরেকজনের। এই হলো আমার চতুর্পাশে আমাদের খামার। এই খামারে খাবার দেওয়া হবে, ওই খামারে খাবার দেওয়া হয়ে গেছে অলরেডি, এই খামারে দেওয়া হবে। এইখানে ছাড় দেন, এইখানে দেন। সব মাছ যদি ওই পাশে খাবার দেন তাহলে তো ওই পাশে চলে যাবে সব মাছ। হবে যথেষ্ট, সব আপনি আপনি চলে যাবে। গোসলটা এই পুকুরে করে নেন। আর এই খাবার দিলে কিছুটা এগুলা খাবার খায় অনেক, আর কিছু খাবার কমতি মানে কমে যায় এগুলা। মানে দুই হাজার তিন হাজার টাকা খরচ না করে এগুলো একশো বিশ টাকা একটা বস্তা নিলেই যথেষ্ট। এক বস্তা খাবার একদিনের খাবার হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। চতুর্পাশে খামার, ওই পাশে ওই পাশে একটা খামার, এই পাশে একটা খামার, আর ওই পাশে একটা খামার। ওইটা হলো দেশি মাছ, শোল মাছ, মাগুর মাছ খাওয়ার জন্য Everything সব মাছ এখানে রাখা আছে। আর এটা হলো বিক্রি করার জন্য এটা রাখছি। এটা হলো রেনু মাছ। এই রেনু মাছটা এখানে বড় হবে, বড় হয়ে আমরা ওই বড় পুকুরে ছাড়বো, ওইখানে আমরা বড় মাছ করে বিক্রি করব, বাজারে পাঠাবো। আরও বিভিন্ন থেকে পাইকাররা আসে আমাদের রেনু মাছগুলো কিনে, তারপরে ওরা অন্য জায়গায় বিক্রি করা হয়। এই এতটুকু, আর কিছু বলার নাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।